আজ চলে এলাম জিকে সাউন্ডের গোডাউনে। জিকে সাউন্ডের গোডাউনে আসার কারণ, জিকে সাউন্ডের বহুদিন বাদে নতুন তিরিশ রেডি হয়ে গেছে। গোডাউনের সামনে কুলটি বকুলতলা লেখা আছে সামনে, দেখতে পেলেন। এদিকে জিকে সাউন্ডের গোডাউন, নতুন তিরিশ রেডি হয়ে গেছে। সবাই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন ডিজাইনটা কেমন হয়েছে, পুরো ইউনিক ডিজাইন দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জিকে সাউন্ডের নতুন তিরিশ পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এসেছে। আর কটা হাজারে বাজবো সব কিছুই বলে দেবো, দেখতে থাকুন ভিডিওটা। জিকে সাউন্ডের নতুন তিরিশ মালটা কালকেই ডেলিভারি দেওয়া হয়েছে সন্ধেবেলা করে। gk sound, কুলটি বাজার, পূর্ব বর্ধমান। যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো সামনে, আপনারা যোগাযোগ করে নেবেন। এই জিকে সাউন্ডের গোডাউন, এই গোডাউনে ষোলোর মালও আছে, সব কিছুই দেখাবো। ডিজাইনটা কেমন লাগছে সবাই জানান। আর কিছুদিনের মধ্যেই মালটা চেকিং হবে, চেকিং ভিডিও আমার চ্যানেলে চলে আসবে। যারা যেতে দেখতে যেতে পারছেন না, আমি ডেটও বলে দেবো কবে চেক হবে, তার আগের দিন একটা ভিডিও চলে আসবে কবে মালটা চেক হবে। জিকে সাউন্ডের গোডাউন সামনেই দেখাবো। আর যারা ভাবছেন জিকে সাউন্ডের নতুন তিরিশটা কটা কটা হাজারে বাজবে, এখনও ঠিক হয়নি, যা সম্ভব সাতটা বা আটটা হাজারে মালটা সেটিং করা হবে। এখনও হাজার ঠিক করা হয়নি কটা হাজারে বাজাবে।
আমাদের একটু ভিডিও করে না, আমার ইউটিউবে চলে যাবো।
এই তো নে।
হ্যাঁ আরে চলো জানো ঠান্ডা লাগে আমার।
দেখতে পেলেন বন্ধুরা জিকে সাউন্ডের নতুন তিরিশ। যারা যারা ভাড়া করতে চাইছেন আমরা অবশ্যই যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। এখনও স্পিকার লাগানো হয়নি, কালকে বৈকালেই মালটা দিয়েছে, ওই জন্য এখনও স্পিকার লাগানো হয়নি। gk sound, এই সামনে ফোন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার। আর এই ভেতরে গোডাউনে ষোলোর মালটা রাখা আছে।
দেখতে পেলেন জিকে সাউন্ডের গোডাউন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন মাইক ভিডিও দেখার জন্যে। আমার চ্যানেলে ডেলি ভিডিও আসে মাইক সম্বন্ধে।
এই এই।
ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করব। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হচ্ছে আপনাদের সাথে আবার।